আমরা আমাদের গন্তব্য হারাই ফেলছি,
মানুষগুলা
মানুষগুলা কাউকেই পাইতেছি না। একে তো আমার আপুদের রিক্সা, সেটা কোন পথে গেছে আমরা তো জানি না। দ্বিতীয়ত আমার আন্টির রিক্সা, সেটা তো দূরে আছে।
আফসোস তো বিল জানি না দেওয়া
আমার পকেটে 5 পয়সা এখন আর নাই। I think emergency.
গার্লফ্রেন্ডের লগে দেখা করতে।
তো আমরা যাইতেছি এখন দিয়াবাড়ির দিকে রওনা দিচ্ছি, বাট আমরা এখন রাস্তার মাঝে আছি। যাওয়ার পথে আমরা আমাদের পথ হারিয়ে ফেলছিলাম। দেন আমাদের পিছে যে আরও দুইটা রিক্সা আছে আমাদের আপু আর আন্টিদের, ওই দুইটা আমরা হারিয়ে ফেলছি। দেন আমরা এখন সিঙ্গেল যাইতেছি। তো রাস্তার পরিবেশটা খুবই নীরব, মানে খুবই মানে অসাধারণ একটা দৃশ্য, মানে খুবই মানে মনোমুগ্ধকর। রাস্তাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আশপাশের লোকজন, যানজট, মানে প্রাকৃতিক পরিবেশের একটা তাণ্ডব যেটাকে বলে আর কি। খুবই হাওয়া, ঠান্ডা হাওয়ার ভিতর দিয়ে আমরা যাচ্ছি দিয়াবাড়ি বউবাজার। তো আমরা চলে যাচ্ছি, যাইতেছি, দেখেন, দেখতে থাকেন। রাস্তার দুই পাশে সুন্দর সুন্দর বাসা বাড়ি, স্কুল, মাদ্রাসা এবং অনেক সুন্দর কুয়াশা পড়ছে দিকে দেখেন, অনেক কুয়াশা। শীত কিন্তু অলরেডি শেষ, তাও অনেকটা কুয়াশার মতন পড়ে গেছে। যাই হোক না কেন, আমরা অনেকটা দূরে চলে আসছি, আর আধা ঘন্টা খানিক জার্নি করলে আমরা চলে আসবো দিয়াবাড়ি বউবাজার। এখন এখান দিয়ে আমরা সোজা যাব না ডানে যাব? আচ্ছা, বামে যাওয়া লাগবে। আচ্ছা, এখানে কুয়াশা না, এখানে হয়তো মশা মারার যে ধোঁয়াগুলো ইউজ করা হয় ওইগুলো দিছিল। বাট ওই যে উপরে দিয়ে একটা বিমান উড়ে গেল, এটাকে আমরা একটু মজা করে নিলাম শুটটা। বাট আমরা এখন যাইতেছি আবার আমাদের গন্তব্য দিয়াবাড়ি বউবাজার। দেখতে থাকেন সবাই। ইনশাল্লাহ অনেকটা দূরে চলে আসছি। দেন আমরা এখনো আইসা আমাদের রিক্সা আর দুইটা পাইলাম না, মানে আমাদের আরও যে দুইটা গাড়িতে মানুষ ছিল তাদেরকে আমরা এখনো দেখতে পারলাম না, তাদের সাথে আমাদের এখনো দেখা হয় নাই। দেন আমরা যাইতেছি আমাদের মন মতন করে গান গাইতে গাইতে যাইতেছি। দেন এখন আমরা এখান দিয়ে ডানে যাব। এটা হলো উত্তরা, এটাকে উত্তরা কি একটা অফিস যেন এখানে, যাই হোক না কেন বিশেষ কোনো একটা অফিস হবে। যাই হোক, আমরা চলে আসলাম প্রায় অনেকটা দূরে। তো আপনারা সবাই দেখতে থাকেন, পাশে থাকেন এবং সাপোর্ট করেন। দেন এখানে আমরা দিয়াবাড়ির কারখানাঘাটে চলে আসলাম। তো পিছনে এটা হলো উত্তরা উত্তর মেট্রো স্টেশন, মেট্রো রেলের যে আপনার স্টেশনটা থাকে ওইটা। দেন আমাদের এই সামনে আরেকটু সামনে যে বামে হাতের বউবাজারটা পড়ে, এই ডান পাশে পড়ে জামাই বাজার আর বাম পাশে পড়ে বউবাজার। দেন আমরা আরেকটু হলেই চলে, তো অবশেষে আমরা চলে আসলাম দিয়াবাড়ি বউবাজার। দেন এটা খুবই সুন্দর একটা দৃশ্য, এখানে অনেক মানুষজন, অনেক।
ওইটা আমি আগেরবার মারছিলাম 999।